হেযবুত তওহীদের নতুন ছাত্র সংগঠন করছে ছাত্র ফোরাম নামে। অন্যান্য দলগুলো ছাত্রদেরকে মানব ঢাল, পেটুয়া বাহিনী, মব সন্ত্রাসের কাজে ব্যবহার করে। আপনারা কি কাজে ব্যবহার করবেন? দেখুন, আমরা স্টুডেন্ট ফোরাম তৈরি করেছি। এর উদ্দেশ্য হলো ছাত্রদেরকে একটা ডাইরেকশন দেওয়া, সঠিক পথ নির্দেশনা দেওয়া, তারা যেন এই হানাহানি রাজনীতির এই অশুভ বৃত্ত থেকে বেরিয়ে আসে, তারা যেন স্বার্থের রাজনীতির হাতিয়ারে পরিণত না হয়, তারা যেন এই প্রচলিত ধাপ্পাবাজির রাজনীতিকদের বলিতে পরিণত না হয়। এটার জন্য আমরা একটা স্টুডেন্ট ফোরাম তৈরি করেছি। আমাদের স্টুডেন্ট, যেহেতু আমরা রাজনীতি করছি না, আমাদের ছাত্ররাও রাজনীতির বলি হবে না ইনশাআল্লাহ। তাদেরকে মোমেন হওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করছি, তারা যেন সঠিক শিক্ষা অর্জন করে, জ্ঞান বিজ্ঞান রপ্ত করে, প্রযুক্তি জ্ঞান অর্জন করে এবং তারা যেন একজন মোমেন হয়। তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, তুমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। তোমার মহান কর্তব্য হচ্ছে আল্লাহর খেলাফত করা। তোমার শিক্ষার উদ্দেশ্য কেবল চাকরি নয়, তোমার কেরিয়ার জীবনের উদ্দেশ্য নয় কেবল, তোমার উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতে আল্লাহর খেলাফত করা। এই কথাটা আমরা মনে করিয়ে দিচ্ছি। আমরা স্টুডেন্টদেরকে সজাগ, সতর্ক, সচেতন করছি। তো কাজে আমাদের স্টুডেন্ট ফোরামের লক্ষ্যই হচ্ছে একটা মহান লক্ষ্য, একটা পবিত্র লক্ষ্য। ইনশাল্লাহ আপনারা সামনে সেটা দেখতে পাবেন। আমাদের স্টুডেন্টরা বোমাবাজি করবে, সন্ত্রাস করবে, ছুরি মারামারি করবে, এরপরে ইত্যাদি কল্পনা করা যায় না। আমরা শেখাবো তাদেরকে, তোমরা ভাই ভাই, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমরা ডিসিপ্লিন মানো, তোমরা আনুগত্য করো, তোমরা মানবতার কল্যাণে বেরিয়ে আসো, নিজেকে উদ্বুদ্ধ করো মানবতার কল্যাণে। তুমি না খেয়ে থাকলেও ঘুষ খাবে না, তুমি না খেয়ে থাকলেও চুরি করবে না, অর্থ পাচার করবে না। শিক্ষিত লোকদেরকে, স্টুডেন্টদেরকে যদি এখন থেকে মহান আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করা না হয়, এই স্টুডেন্টগুলাই একদিন বিভিন্ন সেক্টরে ঢুকে, তারা পুলিশ ডিপার্টমেন্টে যায়, সেনাবাহিনীতে যায়, সচিবালয়ে যায়, বিভিন্ন দপ্তরে তারা প্রবেশ করে। কাজেই কারখানা যদি পচা মাল বের হয়, আপনি ঘরে বসে ভালো মাল পাবেন না। এই জন্যে আমরা স্টুডেন্টদেরকে একটা সঠিক আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করার জন্য আমরা স্টুডেন্ট ফোরাম তৈরি করেছি। ইনশাল্লাহ ফলাফলে একদিন দেখতে পাবেন।